যে ওদেরকে জ্যাকেট পরিয়ে দিচ্ছে, সেফটি জ্যাকেট। রিম্পি খুব মজা পাচ্ছে। যে আমরা বোটে উঠে পড়েছি, আর এই যে বোট চলতে শুরু করে দিল। বোট ফুল স্পিডে চলছে, আর এরা দুটো ভয়ের চোটে নিচে বসে পড়েছে।
অরূপ চলে গেছিল টিকিট কাটতে, আর সব সময়ের মতো রিম্পি ও রিম্পির প্রশ্নের ঝুড়ি নিয়ে রেডি, একের পর এক প্রশ্নও করেই চলেছিল। আর এখানে টিকিটের প্রাইস ছিল পার হেড 200 টাকা করে, বার্গেনিং করলে আরও কিছুটা কম হবে।
এই যে আমি টিকিট কেটে নিয়েছি, আমরা আজকে বোটে উঠবো। বোট এখন অনেক দূরে গেছে সমুদ্রে, দেখানোর চেষ্টা করবো। ঘের থেকে অনেকটা দূরে ওই যে যাচ্ছে, ওটা আসলে আমরা ওটাতে যাব। বোট এসে গেছে, এদেরকে চড়িয়ে এবার আমাদের পালা। মাম্পি আর রিম্পি খুবই এক্সাইটেড। এই যে ওদেরকে জ্যাকেট পরিয়ে দিচ্ছে, সেফটি জ্যাকেট। রিম্পি খুব মজা পাচ্ছে। তো আমরা এখন বোটে উঠে পড়ছি। বেশ ভালোই ঢেউ হচ্ছে দেখুন। রিম্পি আর মাম্পি উঠে পড়েছে, এবার আমি উঠে পড়ছি। যে আমরা বোটে উঠে পড়েছি, আর এই যে বোট চলতে শুরু করে দিল।
কিছুই নাই, ট্রেলার এটা জাস্ট।
ড্রাইভার দাদা,
ওই যেটা আসছে।
ঢেউ আসছে, ঢেউয়ের সাথে সাথে বোটটাও সুন্দর দুলছে।
এই ভয় আছে, কিসের ভয়? এই নরম নরম ওই যাচ্ছে কেন?
সামনের দিকে একটু ঝুঁকে থাকো। এই যে বোট ছেড়ে দিল আমাদের।
পুরো দেখ গভীর সমুদ্রে আমরা
বোট ফুল স্পিডে চলছে, আর এরা দুটো ভয়ের চোটে নিচে বসে পড়েছে।
একমাত্র এই প্রথম মনে হয় কেউ নিচে বসলো। এই না
বোট আমাদের অনেকটা দূর নিয়ে চলে এসেছে। পাড় থেকে আমরা বহু দূরে রয়েছি। ওই যে দূরে পাড় দেখা যাচ্ছে।
পারো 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 পারো, ঢেউ আসছে, ঢেউ আসছে।
আর মাম্পি আর রিম্পি দেখেছি, মাম্পি আর রিম্পি ভয়ের চোটে নিচে বসে পড়েছে, আর আমাকেও পাগল করে দিচ্ছে ভয়ে।
এটা এবার মনে হয় থাম, মানে
হ্যাঁ, চারিদিকে খালি সমুদ্র আর সমুদ্র আর জল আর জল, কিচ্ছু নেই এখানে।
আমি আবার
দূরে ওই যে দূরে পাড় দেখা যাচ্ছে সমুদ্রে।
নেই।
এই যে আমরা বহু দূরে রয়েছি, দেখুন সমুদ্র চারিপাশে।
একটা গান লাগিয়ে ছাড়া যাবে, এখন ইউটিউব করে থাকবো।
চারিদিকে জল আর জল, আর পাড়ের যত ঢেউ রয়েছে এখানে কিন্তু অত ঢেউ নেই, খুব হালকা হালকা বোটটা দুলছে দেখুন।
এখানে কেউ চাইলে নামতে পারবে?
নামতে পারে, কিন্তু আমাদের এইখানে মানে আপনার ওই সেওকে নামতে দেওয়া হয়নি।
আচ্ছা
নিউ দীঘাতে, উদয়পুরে নামতে দেওয়া।
আচ্ছা আচ্ছা।
আবার আমরা ফুল স্পিডে পাড়ের দিকে ফিরছি। এই যে এরা দুটো ভয়ে চোটে আবার নিচে বসে পড়েছে, এরা কোনো কাজের নয়, কিন্তু খুবই মজা লাগছে। ঢেউয়ের আগে আগে যাচ্ছি আমরা, এই আনন্দ বুঝিয়ে পারা যাবে না। দীঘাতে আসলে স্পিড বোটে অবশ্যই চড়বেন।
সব কিছু মিলিয়ে আমাদের বোটে চড়ার এক্সপিরিয়েন্স বেশ ভালো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।